আসসালামু আলাইকুম and welcome back to Pitchside with Alif. ঠিক আছে, সো ফার্স্ট ক্লিপটা দেখেই তো বুঝে গেছেন যে আজকে আমরা কি নিয়ে কথা বলতে যাইতেছি and we are very happy. ঠিক আছে, কেন হ্যাপি আমরা? আমরা ইন্ডিয়ার এগেইনস্টে জিতে গেছি, ঠিক আছে। অলদো এটা দিয়ে আমাদের কোনো কাজের মতো আসবে না, বাট যেহেতু it's become an rivalry, আমরা এই জায়গা থেকে একটা অনেক সুন্দর একটা উইন নিয়ে আসতে পারছি, ঠিক আছে। আর এমনও না আমরা খুবই বাজে খেলে উইন বা কপালের জোরে জিতে গেছি, এমন না। আমরা ওয়েল প্লেড ফুটবল খেলে বা ওয়েল স্ট্যাবলিশ বা ওয়েল স্ট্রাকচার্ড ফুটবল খেলে আমরা ম্যাচটা জিতছি, ঠিক আছে। অলদো আমাদের ম্যাচের ভিতর অনেক জায়গায় কিছু কিছু ঘাটতি ছিল, কিছু কিছু জায়গায় একটু মনে হইতেছিল আমরা ল্যাকিংস করতেছি, বাট অলদো আমাদের প্লেয়াররা কিছু কিছু জায়গায় সেই জিনিসগুলো সামাল দিতে পারছে, ঠিক আছে। যে জিনিসটা আমার দেখা মনে হয়েছে যে হ্যাঁ, এখন আমরা বলতে পারবো বাংলাদেশের ফুটবল একটা প্রোগ্রেসিভ স্টেজে আছে এবং it's continuously upgrading, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আজকে কথা বলি আমাদের ফুল ম্যাচের একটা ওভারভিউ নিয়ে, ঠিক আছে। পরে ট্যাকটিক্যাল একটু বিষয় আলাপ টালাপ করতেছি। তো কথা হইতেছে আজকের ম্যাচটা একটা রাইভালরি ছিল এবং দুই টিমেরই, ইন্ডিয়া বাংলাদেশ দুই টিমেরই একটা ইচ্ছা ছিল যে আজকের ম্যাচটাকে তারা প্রপার ওয়েতে জিতবে, ঠিক আছে। কারণ ইন্ডিয়া বাংলাদেশের একটা ভালো একটা গ্যাঞ্জাম লাইগা থাকে এখন বর্তমানে, ঠিক আছে। তো যখন আমরা লাস্ট ম্যাচে যেমন আমরা ইন্ডিয়াতে গেছিলাম অ্যাওয়ে ম্যাচ খেলতে, তখন বাংলাদেশ টোটালি ডমিনেট করছিল, বাট আমরা সেই লেভেলের যে রেজাল্ট আছে আমরা নিজেদের পক্ষে আনতে পারিনি, ঠিক আছে। একটা ড্র নিয়ে আমরা দেশে ফিরে আসছিলাম। ওদিকে অনেক ব্যাপার স্যাপার ছিল, ঠিক আছে। তো ওদিকে আমরা যাইতেছি না, আজকে ম্যাচেই থাকি, ঠিক আছে। তো কথা হইতেছে ইন্ডিয়া, আমি যেমন লাস্ট ভিডিওতে বলছিলাম ইন্ডিয়া যদি 4-4-2-তে শিফট করতো, মানে 4-2-3-1-এ যেমন তারা আজকে খেলছে, ওই জায়গা থেকে যদি তারা 4-4-2-তে স্টার্ট করে, তো তারা তখন আমাদের একটু প্যারা হইতো, ঠিক আছে। যেমন আমরাও কিন্তু মোটামুটি সেম স্ট্রাকচারই একটা ফলো করতেছিলাম, ঠিক আছে। তো আজকের ম্যাচটা আমরা যে লেভেলের মানে ডেডিকেটেড, মানে যে লেভেলের ডেডিকেশন দিয়ে খেলছি, ঠিক আছে। আজকে আমরা যে লেভেলের ডেডিকেশন, আমাদের ম্যানেজারও এ পর্যন্ত ফুল ডেডিকেটেড ছিল আমার দেখে যতদূর মনে হইতেছিল, ঠিক আছে। কারণ আজকের ম্যাচে দেখতে পারবা আমাদের বাংলাদেশ টিম অনেক কম ভুল করছে, মানে অন্য ম্যাচের তুলনায়, ঠিক আছে? বাংলাদেশ আজকে অন্য ম্যাচগুলোর তুলনায় অনেক কম ভুল করছে, ঠিক আছে? হ্যাঁ, ওই যে মিতুল মার্মা একটা একদম সাইডে চলে গেছিল, ওইটা কাইন্ড অফ একটা গোল হওয়ার চান্স ছিল, বাট হামজা বাঁচা দিছে আমাদেরকে, ঠিক আছে? বাট আজকে মিতুল ভাইয়া যে অনেক খারাপ খেলছে এরকম আমি বলতে পারবো না, সেও অনেক দুই তিনটা সেভ, ভালো ভালো দুই তিনটা সেভ দিছে, ঠিক আছে? আজকে আমাদের কথা যদি বলি, আমি যেমন লাস্ট প্রিভিউতে আমি কথা বলছিলাম যে বাংলাদেশকে যদি ম্যাচটা জিততে হয় তাহলে বাংলাদেশকে তাদের ডিফেন্স নিয়ে আর অ্যাটাক নিয়ে অনেক কাজ করা লাগবে, ঠিক আছে? মানে ডিফেন্সকে স্ট্রং করা লাগবে এবং অ্যাটাককেও মোটামুটি অনেকটা স্ট্রংলি অ্যাপিয়ারেন্সেস করা লাগবে তাদের অপোনেন্টের হাফে, ঠিক আছে? তো আজকে সেই জিনিসটাই না আমি একটা ছাপ পেয়েছি, ঠিক আছে? বাংলাদেশ আগে থেকে ডিফেন্সিভলি আজকের ম্যাচে অনেকটা স্ট্রাকচার ছিল, অনেকটা ডিসিপ্লিন ছিল, অনেকটা কম্প্যাক্ট ছিল। তারা অনেক কম জায়গায় ভুল করতেছিল, অনেক কম জায়গায় তারা অপোনেন্টের কাছ থেকে মানে ই হইতেছিল, ঠিক আছে, ব্রেক হইতেছিল, অনেক ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? অতটাই কিন্তু হয় নাই আমরা আজকের ম্যাচে, ঠিক আছে? আমরা আজকের ম্যাচে অনেকটাই স্টেবিলাইজ ছিলাম, ঠিক আছে? বলতে গেলে পরে হামজা ভাইয়াও অনেক ভালো ডিফেন্সিভলি একটা সাপোর্ট দিছে আমাদের সবাইকে, ঠিক আছে? আর ভাই আমি এই মানুষটার কথা যতই বলি, মানে আমরা বাংলাদেশি ফ্যানরা বা বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটার যত যারাই আছে, ঠিক আছে, যত এই মানুষটা নিয়ে কথা বলি এই মানুষটার জন্য কথা ততই কম পড়বে, কারণ এই মানুষটা প্রত্যেকটা ম্যাচে ডিফেন্স থেকে শুরু করে অ্যাটাক পর্যন্ত প্রত্যেকটা জায়গায় তার ছাপ ফেলায়। সে ডিফেন্সও করতেছে, সে অ্যাটাকেও ভূমিকা রাখতেছে, সে মিডফিল্ড থেকে বলও উইন করতেছে, সবকিছু, সে উইংও যাইতেছে, সে left back, right back, wing back সব জায়গায় এসে যাইতেছে, সে সবভাবেই ট্রাই করতেছে, ঠিক আছে? তো হামজা ভাইয়া নিয়ে যতই বলি ততই কম। আবার সুমিত সোম ভাইয়া, সেও কিন্তু আজকে কাইন্ড অফ, ভাই আমার সুমিত সোম ভাইয়ার আমার একটা জিনিস ভালো লাগে, তিনি অনেকটা কাইন্ড অফ শ্যাডোতে থেকে তার অনেক কাজ করে, ঠিক আছে? মানে তাকে অনেকটা ধইরা রাখা কাইন্ড অফ একটু বলতে গেলে অনেকটা টাফ, ঠিক আছে? তুমি তাকে মার্ক করতে পারবে, বাট তাকে ধরে রাখাটা তোমার জন্য, অপোনেন্টের জন্য অনেকটা টাফ হয়ে যায়। কারণ কি, সুমিত সোম ভাইয়া অনেকটা ঠিক ঠিক বা থিন থিন লাইন থেকে সে বলগুলো বাইর করে নিতে পারে, ঠিক আছে? সে বল নিয়ে একটু হোল্ড করে দেন খেলতে পারে, সবকিছুই সুমিত সোম ভাই। আর আমি এখন মনে করি বর্তমানে সুমিত সোম ভাই অনেকটা আন্ডার রেটেড তার খেলা, ঠিক আছে? মানে he is a top notch player. Then আবার যদি কথা বলি, আমি প্রিভিউতে যাদের যাদের কথা বলছি তারা এক একটা ব্যাঙ্গার ব্যাঙ্গার পারফরমেন্স দিচ্ছে। ওদিকে তুমি হামজা ভাইয়ের কথা বলো, হামজা ভাই সুমিত ভাই এই দুজন তো নর্মালি বেস্ট খেলবে, কারণ এই দুজনকে আমাদের অরিজিন প্লেয়ার, ঠিক আছে?
3 নম্বরে আমি কথা বলছিলাম জায়ান আহমেদের। ভাই জায়ান আহমেদের আজকে পারফরমেন্স কাদের কাদের ভালো লাগে তারা কমেন্ট করে যাবে, ঠিক আছে? জায়ান আহমেদ এই ছেলেটা ভাই, আমি বিশ্বাস করি কোচ যদি এই ছেলেটাকে একদম প্রপার ইউটিলিটিস, প্রপার ফ্রিডম দিতে পারে, ভাই এই ছেলে বাংলাদেশের হইয়া কিছু না কিছু একটা ঘটাইবো, নিশ্চিত থাকো, ঠিক আছে? সেম ওয়ার্ডস ফর ফাহমিদুল, ঠিক আছে? দেন শেখ মুরসালিন, মানে মুরসালিন বা, মানে ফাহমিদুল বা মুরসালিন বা জায়ান বা সবার জন্য আমি সেম কথা বলতেছি, ঠিক আছে? তাদেরকে যদি তাদের প্রপার ফ্রিডম, যদি এখন কথা কি ফ্রিডম দেওয়া এবং তাদেরকে একটা ইসে মানে একটা জায়গায় বন্ধ করে তাদের স্কিলটাকে বা তাদের অ্যাবিলিটিটাকে একটা জায়গায় একটু স্টপ করে দাও, দুইটা জিনিস আলাদা, ঠিক আছে? কারণ তোমার ওই টাইমের জিনিসটা ডিপেন্ড করে তোমার টিম নিডের উপর। তুমি যখন ওই টিমকে তোমার ফুল পোটেনশিয়ালের নিড থাকে তখন তুমি তাকে ফুল ফ্রিডম বা ম্যানেজার তাকে ফুল ফ্রিডম দিতে পারে, ঠিক আছে? বাট যখন তুমি ডিফেন্সিভলি একটু বেশি তোমার দরকার পড়ে তখন অনেক জায়গায় দেখা যায় কি আমাদের প্লেয়ারদেরকে সেই লেভেলের ফ্রিডমটা আমরা দিতে পারি না, ঠিক আছে? তো এই জিনিসটা অনেকেরই কনফিউশন লাগা থাকে যে আমার প্লেয়ারকে এদিকে খেলাইতে পারি ওদিকে খেলাইতে পারি, বাট কথা হলো আমাদের প্লেয়াররা প্লেইং স্টাইল পরিবর্তন করে না সাধারণত, ঠিক আছে? বাট তাদের যে একটা ফ্রিডম আছে, তাদের ফ্রিডম আছে, এই জিনিসটা ডিপেন্ড করে কিন্তু তার টিমের উপর, তার কোচের উপর, ঠিক আছে? বা তার কোচের ট্যাকটিক্সের উপর। এগেইন ফাহিম ভাই আজকে ভালো খেলছে, আজকে বলতে গেলে মোটামুটি সবাই ভালো খেলছে, ঠিক আছে? আমি আজকে কাউকে দোষারোপ করার মতো কোন একটা ওয়ে তারা দেয় নাই, বাট কিছু কিছু জায়গায় অনেক টাইমে যেন মনে হয় যে Bangladesh can play more better, ঠিক আছে? এই জিনিসটা বাংলাদেশের কপালে, মানে বাংলাদেশের ফ্যানদের সবসময় মনে হয় যে আমরা এই ম্যাচ খেললে এর চেয়ে ভালো খেলতে পারতাম, আমাদের কাছে হামজা আছে, সুমিত সোম আছে, জায়ান আহমেদ আছে, ঠিক আছে? বা আরো ভালো ভালো রাকিব ভাই আছে, মুরসালিন আছে, এরা সবাই আছে, তো আমরা চাইলে আরো ভালো খেলতে পারি, আরো ই করতে পারি। বাট জিনিসটা প্রত্যেকটা জিনিস একটা প্রসেসের ভিতরে যায়, ঠিক আছে? সো আমরা এত বেশি কারাকারি চারাচারি না করে একটু অপেক্ষা করি, আমাদের ফুটবলটা যেহেতু একটা প্রসেসে স্টার্ট হইছে, একটা ভালো পর্যায়ে যাবে, ঠিক আছে? যদি আমরা কথা বলি ইন্ডিয়ার বিষয়, ঠিক আছে? ইন্ডিয়ার যদি আমরা কথা বলি, মানে ইন্ডিয়া সাইডের কথা বলি, ইন্ডিয়া আজকে যে তাদের যে কোচ আছে শেখ জামিল নাকি, হ্যাঁ শেখ জামিল, আমি অনেক জায়গা থেকে মানে অনেক ব্লগে বা অনেক ইসে মানে পড়ছি টুইটারে যে অনেক ফ্যানরা, ইন্ডিয়ান ফ্যানরা কোচকে মানে শেখ জামিল স্যারকে তাকে অনেকটাই ডিসরেসপেক্ট করতেছে, অনেকটাই তাকে উল্টাপাল্টা বলতেছে। তো আমি ভাই আমাদের ফুটবল বা আমাদের ফুটবল বলবো না, সাউথ এশিয়ান ফুটবলটাই, সাউথ এশিয়ানও বলবো না, ফুটবল মানে গ্লোবালি ফুটবলটাই এরকম। আমরা যখন জিতি তখন আমরা সাধারণত অত বেশি কোচকে ক্রেডিট দিতে চাই না, ঠিক আছে, যে এই কোচের কারণে আমরা এই ম্যাচ জিতছি, ওই কোচের কারণে ওই ম্যাচ জিতছি, ঠিক আছে। আমরা বেশিরভাগ এই প্লেয়ার অনেক ভালো খেলছে, ওই প্লেয়ার অনেক ভালো খেলছে, এইসব নিয়ে কথা বলি, ঠিক আছে। বাট যখন আমরা ম্যাচ হারি বা আমরা ম্যাচ কোনোটা অনেক খারাপভাবে হারি, তখন আমরা বেশ কিছু কথা বলি আমাদের কোচকে নিয়ে, আমাদের কোচ এই করতে পারতো, ওই করতে পারতো, এই প্লেয়ারকে খেলাইতে পারতো, ওই প্লেয়ারকে খেলাইতে পারতো। ভাই, কোচ তার কাজ যতটুকু ফিল্ডের বাইরে থেকে করতে পারবে, কোচ ততটুকুই কাজ করে, ঠিক আছে। এখন এমন তো না তুমি কোচদেরকে মাঠে নামায় কইতে পারবে এখন সে তাদের সাথে সাথে দৌড়ে দৌড়ে করবো, এই বল ওদিকে নাও, বল এদিকে নাও, এরকম তো না। মাঠের ভিতর যতই খেলা হয় প্রত্যেকটা প্লেয়ারেরই খেলা হয়, ঠিক আছে। এখন প্রত্যেকটা প্লেয়ার ট্রেনিং এ তার কোচের কতটুকু কথা শুনতেছে, কতটুকু কথা মানতেছে, এই বিষয়টার উপরেও কিছু জিনিস দেখা দরকার, ঠিক আছে। আর এই ম্যাচটা আমি মোটেও বলবো না কোনো খারাপ ম্যাচ হয়েছে বা কোনো আমাদের যে উইনটা ছিল এটা কোনোটা একটা আমরা নর্মালি পেয়ে গেছি, ঠিক আছে। আমাদের এটার জন্য কষ্ট করতে হয়েছে, বেশ কষ্ট করতে হয়েছে, কজ আজকের ম্যাচটা আমরা যে লেভেলের পারফরমেন্স দিছি ইট ওয়াজ টপ নচ, ঠিক আছে। সত্যি কথা এটার আমার মনে হয় এটা one of the best matches of this year, ঠিক আছে। মানে এই যে আমার পাঁচটা ম্যাচের মধ্যে দিস ইয়ার কি বলতেছি, মানে এই পাঁচটা ম্যাচের ভিতরে যা আমরা খেলছি এশিয়ান কাপের জন্য। আর যদি কথা বলি আমাদের কিছু স্ট্রাইকার, ভাই আমি যেরকম আগেও বলছিলাম, ঠিক আছে, রাকিব ভাইয়াকে আমরা অ্যাজ আ সেন্টার ফরওয়ার্ড যতটা না আমরা কাজে লাগাইতে পারি, সে তার থেকে বেশি কাজ করে উইং সাইড গুলোতে, ঠিক আছে। মানে অ্যাজ আ পোটেনশিয়ালি রাকিব ভাই is a right winger, ঠিক আছে। বাট তাকে আমরা কাটিং করে কই ঢুকাই নিতেছি, মানে ইনসাইড করে কই ঢুকাই নিতেছি সেন্টার ফরওয়ার্ড, কারণ আমরা ঠিক জানি আমাদের স্ট্রাইকার থাকা সত্ত্বেও আমাদের কোচ জেভিয়ার ক্যাবরিয়া ভাইয়া স্যার যাই বলো তোমরা, ঠিক আছে, আমি সম্মান মানে আমি একটু সম্মান দিয়েই বললাম, ঠিক আছে, কারণ ভাই সে যত হালকা পাতলা একটু তারও সম্মান দেওয়া উচিত, ঠিক আছে। আমরা তাকে বলতেছি সে স্ট্রাইকার নিয়ে খেলবে না কেন ভাই, আল্লাহ জানে সে, ঠিক আছে, তা একমাত্র আল্লাহ জানে। জেভিয়ার ক্যাবরিয়া স্যার কেন একটা প্রপার স্ট্রাইকার নিয়ে খেলতে নামে না, ঠিক আছে। তারা খেলবে কাদের, আমাদের ফ্রন্ট টুকে ফাহিম বেয়া রাখে, মানে ভাই কি বুঝা আমরা উইঙ্গারদেরকে আমরা স্ট্রাইকার সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলাই আমি নিজেও বুঝি না ভাই, ঠিক আছে। অলদো আজকে শেখ মুরসালিন ভাইয়ের একটা ভাই ওই গোলটা কাইন্ড অফ সত্যি কথা বলতে আমাদের প্লেয়ারদের একটা মাস্টার ক্লাস ছিল বা মাস্টার মাইন্ডের একটা গোল ছিল, ঠিক আছে। আর ইন্ডিয়ার একটা পোর ডিফেন্সের একটা উদাহরণ ছিল। আমি যেমন লাস্ট ভিডিওতে বলছি যে ইন্ডিয়া অনেক স্লো, ঠিক আছে? ইন্ডিয়া ট্র্যাক ব্যাক করতে অনেকটাই প্যারা খাবে যদি আমরা স্ট্রংলি বা আমরা ফাস্ট রান মেক করতে পারি, ঠিক আছে? আর ওরকমই আমরা আজকের ম্যাচে দেখতে পারছি। অলদো এটা 3v1 ছিল, বাট রাকিব ভাইয়ের একটা পাসে পুরো 1-on-1 আইসা পড়ছিল গোলকিপারের সাথে, ঠিক আছে, মুরসালিন ভাই। তো ওই জায়গাটা থেকে ব্রিলিয়ান্সি আমাদেরই প্রুফ হয় যে আমরা কত ব্রিলিয়ান্ট ভাবে আমাদের প্লেয়ারদেরকে বুঝাইছি, আমাদের প্লেয়ারদের মেন্টালিটি বা আমাদের প্লেয়ারদের আন্ডারস্ট্যান্ডিং কত ভালো যে সে বুঝতে পারছে ওদিকে বলটা আসবে কখন, আমার রান মেক করা লাগবে, ঠিক আছে? অলদো এটা ফুললি সেট করা ছিল তার কাছ থেকেই, ঠিক আছে? মুরসালিন ভাই সেই বলটা সেট করে দিছিল রাকিব ভাইকে, সেই গোল করছে, ঠিক আছে? তো এই গোলটা টোটালি ক্রেডিট আমরা দুজনকেই দিতেছি, ঠিক আছে? তো এখন কথা হইতেছে আমার নেক্সট ম্যাচে কি করব কি করব না, এইসব বিষয় আমাদের কেবিআর স্যার কি করে দেখি। এখন অনেক জায়গায় শুনছি তাকে নাকি স্যাক করা হবে, ত্যান করা হবে, ঠিক আছে? বা তাকে সুযোগ দেওয়া হবে কি না, বাফুফে কি ডিসিশন নিবে তা বাফুফের উপরই নির্ভর করতেছে, ঠিক আছে? সো দেখা হবে নেক্সট ভিডিওতে, এবং make sure you subscribe my channel and আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলবা না।